এটা তোমার, এটা তোমার বিথি, এটা তোমার, আর এটা তোমার।
কিন্তু এইসব টাকা কেন দিচ্ছ?
শোনো বাবা, তোমরা হয়তো ভাবছো যে টাকাগুলো তোমাদের কেন দিচ্ছি, তারও একটা কারণ আছে। কারণ ছাড়া তোমাদের টাকাগুলো দেইনি। তোমাদের সবার হাতে পনেরোশো দুই হাজার করে টাকা গিয়েছে। আর এই টাকাগুলো নিয়ে তোমরা আজকে কি করবে জানো? আমি তোমাদের বলে মা, তোমার বাবা টাকাগুলো কিসের জন্য দিয়েছি সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই টাকাগুলো নিয়ে আমার জন্য তোমরা বেস্তের মাটি নিয়ে যাবা। আর বেস্তের মাটি সারাদিন তোমাদের জন্য আমি সময়টা দিয়ে দিলাম, সন্ধ্যার আগেই আমার কাছে বেস্তের মাটি নিয়ে এসে হাজির হবা। আমার চার সন্তানকে আমি বললাম, কি কথা মাথায় থাকবে?
বেহেস্তের মাটি? আচ্ছা ঠিক ঠিক আছে মা, আনবো। মা বাবা এসব কি বলছে? বেহেস্তের মাটি আমি কোথা থেকে নিয়ে আসব? না না, মা যেহেতু একবার মুখ ফুটে বলেই ফেলেছে, কোনো না কোনোভাবে আমার এর ব্যবস্থা করতেই হবে। যেভাবেই হোক আমি সেটা নিয়ে আসব।
কি আবল তাবল কথা বলতেছে, মার মাথা কি পাগল হয়ে গেল নাকি? মানে কিছুই বুঝতে পারতেছি না, দুনিয়াতে বেহেশতের মাটি কোথায় পাবো? যাই হোক, টাকা তো পেয়েছি, এই টাকা দিয়ে অন্য কিছু করবো। আর এই জায়গায় এসে পরে মাকে বলে দিব যে বেহেশতের মাটি পাইনি, হিসাব ক্লিয়ার।
মা বাবা দুজনে কি পাগল হয়ে গেল নাকি? টাকা হাতে দিয়ে বলছে বেহেশতের মাটি আনতে। বেহেশতের মাটি এই পৃথিবীতে কোথায় পাবো? যাক, সারাদিন ঘুরে টাকাগুলো খরচ করে মাকে বলবো বেহেশতের মাটি পাইনি, কোথায় পাবো? <laughs> ভালোই হয়েছে।
আরে মা বাবা কি সত্যি পাগল হয়ে গেছে নাকি? বেহেশতের মাটি কি কেনা যায় টাকা দিয়ে? যাই হোক, টাকা তো পাইছি, টাকা দিয়ে বন্ধুদের সাথে অনেক আড্ডা দিব।
কি ব্যাপার, তোমরা বিষয়টা বুঝতে পারো নাই?
হ্যাঁ, খুব
দাঁড়িয়ে আছো কেন, ভাবছো কি? যাও না।
বুঝতে পেরেছি বাবা।
ঠিক আছে বাবা, তাহলে যাও, তাদের কাছে যাও তো।
ঠিক আছে।
ওরা আসলে আমাদের কথা শুনে অবাক হয়ে গেছে।
আমার কিছু সাহায্য ও বাবা, আমার কিছু সাহায্য করবা? আমার পোলাটা না খুব অসুস্থ, ছোট মানুষ তো, হাসপাতালে ভর্তি আছে। আজকে যদি আমি কোনো টাকা না নিয়ে যাই তাহলে ডাক্তার অপারেশন করবো না, আমার পোলাটা মরে যাবো। তাই কইছিলাম কিছু সাহায্য করে যাও না।
তুমি টাকা চাইলে আর আমি তোমার টাকা দিয়ে দিলাম না। আমার দেখে কি মনে হয়, জনদরদি না কোনো সরকার? টাকা চাহা মাত্র তোমায় দিয়ে দিমু। ফাইজলামি আইছে। এই তোর মতো ফকিনি গো আমি খুব ভালো করে জানি, এমনিতে মন মেজাজ খারাপ আছে, আমার টাকা দিছে বেহেশতের মাটি খুঁজতে।
কি কি কইলে বাবা? বেহেশতের মাটি? আমি জানি।
ওই জানে ঢং মারো আমার না। তোমার কথা শুনে মনে হইতাছে যে তুমি আকাশ একবার উহি নামে আইছো, দেখে মনে হইতাছে যে গাম কর টাকা দিমু আর টাকা নিয়ে যা বিদেশে তোলে বই দেখ গাম খাবে, ভালো করে জানি। এই ফকির বাজাও, মন মেজাজ খারাপ করিস না, যা।
ও বাবা, ও বাবা, কয়টা টাকা দিয়ে যাও। ও মা, মা গো, আমার কিছু সাহায্য করো না।
এই যে এসব ফয় ফকিনি বাচ্চাদের একটাই বাজে সমস্যা, যেই না দেখবে রাস্তা দিয়ে বড়লোক মানুষ হেঁটে যাচ্ছে সেই তাদেরকে হাতে পায়ে ধরে টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা, তাই না? এই এমনিতেই আছে আমি একটা টেনশনে, আমার মা আমাকে বলছে যে আমি এই দুনিয়া থেকে যেন বেহেশতের মাটি খুঁজে এনে দেই। এই দুনিয়ার মধ্যে আমি বেহেশতের মাটি কই পাবো? মরার পরে সে বেহেশতের মাটি পাওয়া যায়, বাইসা থাকাকালে কি বেহেশতের মাটি পাওয়া যায়? এই টেনশনের মধ্যে আছে। আর তুই আর একটা পাগলের বাচ্চা, তোকে আমি টাকা দিব তাই না? আরেকবার যদি টাকা চাইছিস না এই জায়গায় গলা টিপিতে মেরে দিব।
কি কইলা মা? বেহেশতের মাটি? আমি জানি বেহেশতের মাটি কই আছে।
ফুকিনের বাচ্চা, আমি জানি না বেহেশতের মাটি কোথায় আছে, আর তোর মতো ফুকিনের বাচ্চা জানবে যে বেহেশতের মাটি কোথায় আছে? শুন, এসব বেহেশতের মাটি আমি খুঁজতে পারবো না। আমার মা আমাকে টাকা দিয়েছে, আমি এই টাকাতে আইফোন কিনবো, এখানে একটা টাকাও তোকে দিতে পারবো না।
দাও না মা, কিছু টাকা দাও,
আরে ফুকিনের বাচ্চা, তোর নোংরা হাত দিয়ে আমার শাড়ি ধরেছিস, একটা লাথি মেরে দিব ফুকিনের বাচ্চা কোথাকার।
দিয়ে যাও না মা। ও মা, ও মা, আমার কিছু টাকা সাহায্য করো না, আমার মায়ারা না খুব অসুস্থ, কিছু টাকা লাগবো।
চুপ কর, তোর মায়া অসুস্থ তো আমি কি করব? আমি যাচ্ছি এক জায়গায়, চিন্তায় বাঁচি না যে এই টাকা দিয়ে বেহেশতের মাটি আমি কোথায় পাবো, আর এই ফকুনের বাচ্চা বলতেছে যে টাকা দাও, ওর মেয়ে অসুস্থ, আমি টাকা দিতে পারবো না।
ও মা, আমি তো জানি বেহেশতের মাটি কই পাবা, তুমি আমার কিছু টাকা দাও, আমি কই দিমু।
দেখো এই ফকুনের বাচ্চা কি বলে, হ্যাঁ পরামর্শ দিবে, তাও আবার টাকাও চাই। ফকুনের বাচ্চা কত বড় সাহস, মনে করো লাথি ওটা মারি।
ও মা, আমার কিছু টাকা দিয়ে যাও। ও মা, ও মা, তোমার দুইটা পায়ে পড়ি, আমার মাইয়াটা খুব অসুস্থ, হাসপাতাল ডাক্তারে কইছে আজকে যদি টাকা না নিয়ে যাই অপারেশন করবো না। তুমি কিছু টাকা দাও না মা, কিছু টাকা সাহায্য করো আমারে।
আন্টি আপনি কান্নাকাটি করবেন না, আমি আপনার অবস্থা বুঝতে পারছি যে আপনার মেয়ের অবস্থা খুবই খারাপ। আসলে আন্টি আমি আপনাকে সাহায্য করতে পারতাম, আমি নিজেই তো একটা বিপদে পড়েছি, আমি কিভাবে আপনাকে টাকা দেব?
ও মা, তুমি কি একটু কইবা তুমি কি বিপদে পড়ছো?
আসলে হয়েছে কি আন্টি, আমার বাবা মা এই যে আমাকে টাকা দিয়েছে, টাকা দিয়ে বলেছে তাদের নাকি বেহেশতের মাটি লাগবে। এখন আন্টি বলুন তো, এই দুনিয়ার বুকে আমি বেহেশতের মাটি কোথায় পাই?
ও এই কথা, পাগল মাইয়া, বেহেশতের মাটির নাকি তুমি চিন্তা করতেছো? আমি তো জানি বেহেশতের মাটি কোথায়।
কোথায় কোথায় আন্টি? আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি জানেন। আন্টি বলেন না বেহেশতের মাটি আমি কোথায় পাবো, আমাকে একটু সাহায্য করেন না আন্টি।
আমি কইতাছি বেহেশতের মাটি কই পাবা। বেহেশতের মাটি তোমার বাড়িতে আছে, বাড়িতে বেহেশতের মাটি থুইয়া দুনিয়া হইতে খুঁজলে পাবা।
আন্টি আপনি সব কি বলছেন? আমার বাড়িতেই বেহেশতের মাটি, মানে আমি বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলবেন?
মা গো, দুনিয়ার মধ্যে বেহেশতের মাটি হইলো বাপ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সেই জন্যে দুনিয়ার মধ্যে যতদিন বাপ মা বাইসা আছে ততদিন পর্যন্ত বাপ মায়ের সেবা করলে তুমি বেহেশতের মাটি পায়ে যাবা।
হ্যাঁ তাই তো, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত ঠিকই তো। আন্টি, আন্টি আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে অনেক বড় একটা উপকার করেছেন। আমি এখনই যাচ্ছি আমার বাড়িতে। আর এই যে আন্টি, এই টাকাটা আপনি রাখুন, আমি খুশি হয়ে আপনাকে দিলাম। আন্টি আমার জন্য দোয়া করবেন।
তাহলে তোমরা কি সবাই বেস্তের মাটি নিয়ে এসেছো?
তোমরা কি পাগল হইছো মা বাবা? বেহেশতের মাটি আমি পৃথিবীতে কোথায় পামু? বেহেশতের মাটি মরলে বেহেশতের মাটি পাওয়া যায়, আর যদি আমি মরে যাই তাহলে আসবো কেমনে? আর যে কয় টাকা দিছো গাড়ি ভাড়াই লাগছে, ঘুরতে ফিরতে পার খাইছি টাইছি, টাকা শেষ।
হট, মানে টাকা খরচা করে ফেলেছো, তুমি বেস্তের মাটি পাও নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে বিথি তুমি?
মা তুমি কি আসলেই পাগল হয়ে গেছো? মানুষ বলে না যে মানুষের বয়স হয়ে গেলে তাদের বুদ্ধিটাও তাদের সাথে সাথে হাঁটুর নিচে চলে যায়, তোমারই কি সেই একই অবস্থা হয়েছে? আচ্ছা এই দুনিয়াতে বেহেশতের মাটি কই পাবো? শোনো, আমি অনেক খোঁজাখুঁজি করেছি, আমি কোথাও বেহেশতের মাটি পাইনি, এর জন্য আমি আনতে পারিনি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটা আইফোন চালাবো, আমার জমানো কিছু টাকা ছিল, আর তুমি যে টাকাগুলো দিয়েছো সবগুলো একসাথে মিক্স করে আইফোনটা কিনেই নিয়েছি।
বুঝতে পেরেছি তোমার আইফোনটা খুবই জরুরি ছিল। তাহলে রাফিয়া তুমি কি কিনেছো?
মম, তুমি যে কি বলো না, বেহেশতের মাটি কি টাকা দিয়ে কিনা যাব? আমি আমার বন্ধুদের সাথে একটু সময় দিয়ে ভালো মন্দ খেয়েছি।
<laughs> আমি জানতাম তুমি এই কাজটাই করবে, কারণ তুমি তো খাওয়ার পাগল, তাই না? তোমার জিবাটা টাকা দেখলে লড়লড় করে। <laughs> আমার বড় বেবিটা, তুমি বেস্তের মাটি কি এনেছো নাকি তুমি ওদের মতন ফুর্তি মুর্তি করেছো?
মা, আমি বেহেশতের মাটি পাইনি, কিন্তু বেহেশত পেয়েছি।
মানে কি বলতে চাও বেবি?
বলছি মা, তুমি তো আমার বেহেশত, আর তোমার পায়ের নিচেই তো আমার জান্নাত।
বেবি তুমি এই কথাটা কিভাবে জানলে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত?
মা, আমি তোমাকে সবকিছু খুলে বলছি। তুমি যখন টাকা দিয়ে আমাকে বললে যে বেহেশতের মাটি লাগবে, আমি খুবই চিন্তিত হয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ওই সময় একটা আন্টি আমার পায়ে চাপটে ধরে, উনি আমার কাছে সাহায্য চায়। তখন আমি আন্টিকে বললাম, আন্টি আসলে আমি তো বিপদে পড়েছি, আমার মা আমাকে বেহেশতের মাটি নিতে বলেছে, আমি আসলে টাকাটা আপনাকে দিতে পারবো না। তখন ওই আন্টি আমাকে বলল, তুমি দুনিয়ার বুকে বেহেশত রেখে তুমি কেন মাটি খুঁজছো? তোমার বাড়িতেই তোমার জান্নাত আছে। আমি আন্টিকে বললাম আপনার কথাটা আমি বুঝতে পারিনি। তখন আন্টি আমাকে বুঝিয়ে বলেছে যে তোমার মায়ের পায়ের নিচেই তোমার জান্নাত। সত্যিই তো মা, তোমার পায়ের নিচেই তো আমাদের জান্নাত, তুমি তো আমার বেহেশত।
পায়ের বাপ, আমার এই ছোট্ট মেয়েটা কবে বড় হলো আমার চোখের সামনে দিয়া। দেখো কি বুদ্ধি, ও টাকা পয়সা নিয়ে কোনো আনন্দ ফুর্তি করে নাই, মায়ের পায়ের নিচে এসে ব্যস্ত নেওয়ার জন্যে।
এটাই তো আমার পরীক্ষা ছিল। আমি পরীক্ষা করলাম যে আমার কোন সন্তান আমাকে বেশি ভালোবাসে। এই চার সন্তানের মধ্যে আমার বড় মেয়ে আমাকে অনেক ভালোবাসে। তুমি সিদ্ধান্ত নিছো না, সম্পত্তি যা কিছু বাড়ি গাড়ি আছে তোমার যোগ্য সন্তানকে লিখে দিবে? পেয়েছো তো? তোমার যোগ্য মেয়ে পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, চলো তুমি বাসায় চলো।
চলো, উকিল আইসা বসে রয়েছে, সব সম্পত্তি আমি তোমার নামে লিখে দেবো, চলো।
মা চলো বাসায় চলো আস।